এই তো আমিও ভালো আছি। আমি একটু শুরুতেই জানতে চাই যে যেহেতু আমার একজন সিপিএ থাকবেন, বিগ বিউটিফুল বিলের আলোচনা করব, তারপরও আমি একটু আপনার কাছে আইনগত কিংবা অভিবাসন দিক নিয়ে একটু আলোচনা, একটু তথ্য জানতে চাই। এই বিলের আওতায় immigration রিলেটেড ফির কোনো পরিবর্তন এসেছে কিনা, কিংবা এই সংক্রান্ত নতুন যে বিষয়টি সেটি দিয়েই শুরু করতে চাই।
ধন্যবাদ। এই বাজেটে বিগ বিউটিফুল বিলে 175 billion already ইমিগ্রেশনের জন্য তো সেট অ্যাসাইড করা আছে। তবে এর মধ্যে যেটা আমাদের ইম্প্যাক্ট হবে, আমাদের ক্লায়েন্ট যারা আছে, যারা অ্যাসাইলাম করবেন এখন থেকে, তাদের প্রতি অ্যাপ্লিকেশনে $100 ফি অ্যাড করা হবে। প্লাস প্রতি বছর পেন্ডিং, যতদিন অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকবে, এভরি ইয়ার $100 ফি অ্যাড হবে, যতদিন কেসটা পেন্ডিং থাকবে, every year. So this is new thing. R asylum যখন বললাম,
আর এটি আমি একটু সম্পূরক প্রশ্ন করে ফেলি যে পেন্ডিং কারো হয়তো আমরা জানি অনেকে 16-17 সালেরও পেন্ডিং আছে, তারা আবেদন করেছেন আগে, তো তাদের ক্ষেত্রে কি হবে নতুন বিলের আওতায়, নাকি এই বিলটি আইনে পরিণত হওয়ার পর থেকে যারা আবেদন করবেন সেখান থেকে কার্যকর?
সাধারণত, ধন্যবাদ, সাধারণত বিল হয় প্রসপেক্টিভলি। হ্যাঁ, সো এখন থেকে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য এটা এফেক্ট হবে। এবং এটার সাথে আরেকটা জিনিস আমি অ্যাড করি, ইনিশিয়াল ওয়ার্ক পারমিটের জন্য যখন অ্যাপ্লাই করা হয়, আগে ছিল without fee last few years, এখন থেকে প্রতি অ্যাপ্লিকেশনে $550 যদি পেপার বেসড, আর যদি অনলাইনে করা হয় মেবি $50 লেস। তো এখন নতুন করে ইনিশিয়াল ফি অ্যাড করা হচ্ছে, application fee for work authorization, and renewal তো অবশ্যই থাকবেন, রিনিউয়াল অবশ্যই একটু রিডিউস করা হচ্ছে $275 করে every renewal. It will be effective immediately, maybe end of this month or maybe from August.
আমি অ্যাসাইলাম নিয়ে আরেকটু জানতে চাই যে ফি গুলো এখন থেকে যারা আবেদন করবেন, হয়তো 3-4 বছর পরে কোর্টে গিয়ে তার কেসটি অ্যাপ্রুভ হলো, তো প্রত্যেক বছরই কি তাকে $100, নাকি যখন তার আবেদন মানে ইন্টারভিউর জন্য কল পাবেন কিংবা প্রসেসিং শুরু হলো কিংবা ইন্টারভিউর জন্য যে আমি ধাপটি বলবো তখন গিয়ে তাকে সমস্ত অর্থ জমা দিতে হবে? হয়তো 5 বছর পরে তিনি ইন্টারভিউর কল পেলেন।
না, বিলটি আমি যেভাবে আমরা এখন টেক্সটে পাচ্ছি, এখনো ডিটেল আসে নাই। যতদিন পেন্ডিং থাকবে, মানে প্রসিডিং এ যতদিন থাকবে, ফর এক্সাম্পল কেউ অ্যাপ্লাই করলো 2024-এ, সো ডিসিশন হয় নাই, এভরি ইয়ার যখন এটা পেন্ডিং থাকছে, 5 ইয়ার্স পরে আর ফাইনাল ডিসিশন হলো, এই 5 ইয়ার্স এভরি ইয়ার তাকে ফি দিয়ে আসতে হবে, এভরি ইয়ার রিনিউ করতে হবে পেন্ডিং এর জন্য।
সেটাই আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এখনো ক্লিয়ার কোনো ক্লারিফিকেশন এখনো পোস্ট করে নাই, but this will be coming forth.
এটিকে আপনি এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন? এই যে নতুন ফি যুক্ত হলো অ্যাসাইলাম কেসের জন্য, আপনার বিশ্লেষণটি, আপনার মতামতটি নিতে চাই।
Well, আমার মতামত হচ্ছে কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন অ্যাসাইলামকে ডিসকারেজ করছে, যাতে মানুষ অ্যাসাইলাম কম করে এবং এট the same time গভর্নমেন্টের একটা রেভিনিউ যাতে আসে। People are getting benefited, work permit করার পরে তারা কাজ করতে পারে। সো কাজ করলে why not paying government fee, renewal fee, whatever. এটা জাস্ট ইকোনমিক্যাল ইস্যু আমি মনে করি।
এছাড়া কি আর কোনো নতুন কোনো মানে immigration সংক্রান্ত কোনো তথ্য আছে এই নতুন বিলটিতে?
এই হ্যাঁ, অবশ্যই ফি, অন্যান্য ফি আরো আছে, সেগুলা সবাই ইম্প্যাক্ট হবে কম বেশি। আমি সবগুলোতে যাচ্ছি না। তবে
যেমন ছোট ছোট করে যদি একটু বলেন যে কোন কোন ক্ষেত্রে?
আর যেমন ধরেন আমরা ওয়েভারের ফি ইনক্রিজ হলো, তারপর 485 যেটা আমরা গ্রিন কার্ডের ফি বলি, ওখানে বোধহয় সামান্য একটু ইনক্রিজ হবে।
হুম।
কম বেশি সবগুলো অ্যাপ্লিকেশন না, মোস্ট লাইকলি আমি 10 লিস্টেড আইটেম দেখলাম ইম্প্যাক্ট হবে, ফি ইম্প্যাক্ট হবে আর কি, ফি সংক্রান্ত।
হুম। আচ্ছা।
আর এট the same time এমনি তো বর্ডারের জন্য, ডিটেনশন সেন্টারের জন্য $175 billion set aside করা আছে বাজেট, প্লাস আপনার নতুন আইসের জন্য 30 বিলিয়ন, নতুন ডিটেনশন সেন্টার বিল্ড করার জন্য মেবি 45 বিলিয়ন।
হুম। হুম।
সো এরকম বাজেট করা আছে, দেখা যাক।
বাজেট বেড়েছে আইসের, সেই সাথে বর্ডার পেট্রোলের, এবং বেড়েছে ডিফেন্স সেক্টরে, এবং কাটছাঁট হয়েছে সোশ্যাল সার্ভিসের ক্ষেত্রে।
রাইট, এক্স্যাক্টলি।
যে বিষয়টি নিয়ে আমরা বিলটির একদম শুরু থেকেই আলোচনা করছি। অ্যাটর্নি খায়রুল বাশার, আরেকটি বিষয় আমি একটু জেনে নিতে চাই যে সাম্প্রতিক সময়ে আবারও আলোচনায় চলে এসেছে জন্মসূত্রে নাগরিকত্বের বিষয়টি, যেটি ট্রাম্পের নির্বাহী আদেশ ছিল এবং তিনি চান, কারণ আমরা জানি সাংবিধানিকভাবেই সংবিধানের 14তম অনুযায়ী এখানে কেউ জন্ম নিলে আমেরিকার নাগরিকত্ব হয়, সাংবিধানিক অধিকার আমি বলবো এখন পর্যন্ত আছে। সেটি নির্বাহী আদেশ বলে তিনি এটি বাতিল করে দিতে চান, কিন্তু আদালত থেকে আবার রায় এসেছে। সবকিছু মিলিয়ে আপনার কাছে আমি আপডেটটি নিতে চাই যে জন্মসূত্রে নাগরিকত্বের যে বিষয়টি কোন অবস্থায় আছে?
ধন্যবাদ। এটা ভেরি এখন কারণ কালকেই ফেডারেল জাজ ডিসিশন আসলো। এটা ক্লাস অ্যাকশন বলে থাকি আমরা। ক্লাস অ্যাকশনটা হচ্ছে গত মাসে যখন সুপ্রিম কোর্টে 3 ভার্সেস 6 এ রায় হয়, নেশন ওয়াইড ইনজাংশন দেওয়া যাবে না ফেডারেল জাজের বার্থ রাইটের জন্য। তো বাট এটার এগেনস্টে, এক্সিকিউটিভ অর্ডার এগেনস্টে ট্রাম্প ভার্সেস কেস নাম ছিল কেসার এগেনস্টে যে বার্থ রাইট সিটিজেনশিপ যেটা সুপ্রিম কোর্টে রায় দেয়, তো এটার এগেনস্টে ওই দিনেই 27th of June class action file করে আমেরিকান সিভিল লিবার্টি ইউনিয়ন। তো ক্লাস অ্যাকশনটা হচ্ছে, এটা চারটা পার্ট। ক্লাস অ্যাকশন যদি আমি ডিফাইন করি আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য, ক্লাস অ্যাকশন হচ্ছে যারা পরে বেবি যারা বর্ন হয় তারা দেয়ার ক্লাস, এটাই ক্লাস। এখন ক্লাসের জন্য এটা it's big group. Every year almost 150,000 baby born হয় আন্ডার this ক্যাটাগরিতে, আনডকুমেন্টেড বলেন, নন সিটিজেন বলেন। সো 150,000 এরা হচ্ছে একটা ক্লাস। এই ক্লাসের জন্য সবার ইন্টারেস্ট একই, সবার আইনি সমস্যা একই, এবং ওদের কার্যকরিতা মানে ইন্ডিভিজুয়ালি তা সু করা যাবে না, তো সবাই এই ক্লাসে অ্যাড হতে পারে এবং করার পরে কেউ যদি সু করে কোর্টে এটা সার্টিফাই করতে হয়। তাহলে এটা চারটা পয়েন্ট কিন্তু it's a big group, common legal issue, efficiency যেমন কার্যকারিতা, তারপর সার্টিফিকেশন, যেটা কালকে আপনার ফেডারেল জাজ নিউ হ্যাম্পশায়ার থেকে সার্টিফাই করলো, মানে ক্লাস অ্যাকশনটা সার্টিফাই হলো এবং 7 দিনের মধ্যে গভর্নমেন্টকে এটা আপিল করতে হবে। যদি না করে এই এখন ক্লাস অ্যাকশনে নেশন ওয়াইড প্রিলিমিনারি ইনজাংশন হলো, ওই সুপ্রিম কোর্টের যে প্রেসিডেন্ট ট্রাম্পের যে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে বার্থ রাইট সিটিজেনশিপটা স্থগিত করার জন্য এটা ক্লাস অ্যাকশন প্রিলিমিনারি ইনজাংশন জারি হবে নেশন ওয়াইড। সো এখনো it's a legal fight, এখনো it's not the end. Ultimately এটা কি হবে we don't know yet, but right now as of yesterday যেটা ক্লাস অ্যাকশন সার্টিফাই করলো, এই ক্লাস অ্যাকশন অনুযায়ী এখন এইটা স্থগিত থাকবে। যেটা কার্যকরিতা যদি হতো জুলাইয়ের 27 তারিখের পরে যারা জন্ম হবে তারা সিটিজেনশিপ পেত না। So right now is on hold under this preliminary injunction yesterday, গতকালকে যেটা হলো। তো সামারি যদি বলতে চাই আমি, এখন পর্যন্ত এটা ফাইনাল হয়নি, বা স্থগিত করা হলো গতকালকের সার্টিফিকেশন অনুযায়ী।
তার মানে নির্বাহী আদেশটি আর কার্যকর কিংবা নির্বাহী আদেশের আর কোনো ক্ষমতা নেই, যেহেতু আদালত থেকে স্থগিত। এটি হচ্ছে আইনি ভাষায় বলা যায়।
অ্যাজ অফ নাও, এটা পরে কি হবে, আপিল হতে পারে, we don't know yet.
পরে আপিল, কারণ ট্রাম্প এটি বারবার চাচ্ছেন। আমরা একটি দুটো প্রশ্ন নিয়ে আবারও আলোচনায় ফিরতে চাই। আমাদের একজন প্রশ্ন করেছেন খানম, তিনি বলছেন তিনি অস্ট্রেলিয়ান সিটিজেন এবং তার ইউএসএ গ্রিন কার্ড মানে আছে, এবং তিনি যদি ইউএসএ তে উইদিন 1 ইয়ারের মধ্যে না আসেন তাহলে কি তার গ্রিন কার্ডটি ক্যান্সেল হয়ে যাবে? এবং উনি যদি চান এটা গ্রিন হ্যান্ডওভার করতে এবং ফিউচারে তিনি আসতে চান এবং অ্যাপ্লাই করতে চান ট্যুরিস্ট ভিসায়, সেটাতে কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে কিনা?
ধন্যবাদ। It's very good question. So by law এক বছরের মধ্যে কেউ যদি আমেরিকা না আসে, গ্রিন কার্ড না নিয়ে, গ্রিন কার্ড নিয়ে যদি আমেরিকার বাইরে থাকে, by law is deemed to be abandoned, মানে গ্রিন কার্ডটি আপনি পরিত্যক্ত করলেন। এখন এক বছর পরে আপনি আর আসতে পারবেন না। বাট আপনি এসে যদি সারেন্ডার করেন, একটা ফর্ম আছে 470, 470, এটা নিয়ে আপনি গ্রিন কার্ড সারেন্ডার করতে পারেন। সারেন্ডার করার পরে আপনার জন্য আবার কেউ নতুন করে অ্যাপ্লাই করতে পারে নতুন ইমিগ্রেন্ট ভিসায়, বা ট্যুরিস্ট ভিসা আসার জন্য সেটাও আপনি ট্রাই করতে পারেন। অ্যান্ড ট্যুরিস্ট ভিসা তো এটা ডিসক্রিশনারি, ভিসা অফিসারের উপর নির্ভর করে, বাট you are not, সে উনি ডিসকোয়ালিফাই না, উনি করতে পারেন।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি B1 B2 তে এসেছেন এবং বিজনেস ভিসার আবেদন করতে চাচ্ছেন এবং কোম্পানিতে ইনভেস্ট করতে চাচ্ছেন, এবং তিনি মেল দিলে ক্লায়েন্টকে তার বিজনেস সিটিং এর হবে কিনা, ভিসাটি সহজ হবে কিনা, এই ধরনের বিষয়টি জানতে চাচ্ছেন। মোট কথা তিনি ভিজিট ভিসায় এসে বিজনেস ভিসায় ট্রান্সফার করতে চাচ্ছেন, এটি কতটুকু সম্ভব?
সম্ভব। লাস্ট প্রশ্নটা আমি প্রশ্নের শেষের অংশটা ক্লিয়ার না, বাট উনি ভিজিট ভিসা B1 B2 তে এসে বিজনেস ভিসা মানে ইনভেস্টর ভিসায় কনভার্ট করতে পারবেন কিনা, that is the question. So yes, of course, আপনি যদি আসেন, কেউ যদি B2 E2 তে B1 B2 মানে ভিজিটর ভিসা এখানে আসার পরে তারা ইনভেস্টর ভিসা যেটা উনি চাচ্ছেন, E2 বলি আমরা, category E2, investment, substantial amount of investment হতে পারে 50,000 and above। আমরা সাধারণত বলি $100,000 US and above। কোনো যদি বিজনেস আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে you can stay legally. এটা কখনো গ্রিন কার্ড হয় না, বাট ওয়ার্ক পারমিট হয়, এভরি 2 ইয়ার্স রিনিউ করা যেতে পারে।
আচ্ছা, আয়েশা তিনি প্রশ্ন করেছেন, গ্রিন কার্ড পাওয়ার কতদিন পরে সিটিজেন জন্য আবেদন করা যায়? তিনি কোন ক্যাটাগরিতে সিটিজেনশিপ পেয়েছেন সেটা বলেননি।
ধন্যবাদ। এটা দুইটা ক্যাটাগরি আছে, একটা ম্যারেজ বেসড, কেউ যদি ইউএস সিটিজেনকে বিয়ে করে তাহলে 3 বছরের মধ্যে করা যায়, 3 ইয়ার্স। আর যারা আমরা অন্যান্য নর্মাল ক্যাটাগরিতে তাদের জন্য 5।
উনি সিটিজেন গ্রিন কার্ড পাবেন ওই দিন থেকে 5 ইয়ার্স। 5 ইয়ার্স শেষ হওয়ার 90 দিন, 90 days before they can apply.
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, F2A visa পেতে কত বছর লাগে?
Well, F2A হচ্ছে সিটিজেনের unmarried child. So it's currently 7 to 10 years. 7 to 10 years এখন বর্তমানে সময় লাগছে। তো এই অবস্থা 2016-এর, প্রবাবলি 2016 এর গুলো এখন প্রসেস হচ্ছে।
আমরা একটা ছোট্ট বিরতিতে যাই, বিরতির পর এসে কথা বলবো স্টুডেন্ট ভিসার যে